আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমি আছি আমাদের মানিকগঞ্জ উপজেলা পরিষদের সামনে। এখান থেকে আমরা যাব আজকে একটি জায়গায় মিলাদের অনুষ্ঠানে। তো একে একে করে সবাই চলে আসতেছিল। আমাদের এখানে মোস্তাক ভাই চলে আসছে, আমাদের মঈন ভাই চলে আসছে। একটু লেট করে ফেলেছে আমাদের উজ্জ্বল ভাই। তো উজ্জ্বল ভাইও চলে আসবে, সেই অপেক্ষায় আমরা সবাই এইখানে একটু অপেক্ষা করছিলাম। তো দেখতে পাচ্ছেন উজ্জ্বল ভাইও চলে আসলো। আসলে আমাদের প্রত্যেকের ফ্যামিলির গোড়াগাড়া সহ, মানে আমাদের বাচ্চা-কাচ্চা সহই আমরা যাচ্ছিলাম। আমাদের যেহেতু মানিকগঞ্জ IT একাডেমির পরিচালক পরিষদের আমাদের হারুন ভাই, হারুনুর রশিদ, তার গ্রামের বাড়ি ধামরাই, সেখানে আমরা যাচ্ছিলাম। যদিও এটা ধামরাই থেকে একটু ভিতরে, তো আমরা সাটুরিয়া দিয়ে যাব। এখান থেকে আমরা সাটুরিয়া চলে আসলাম। সাটুরিয়া চলে আসার পরে এখানে মিষ্টি কেনার জন্য একটু দাঁড়িয়ে আছি আমরা। যদিও মিষ্টি কেনা হয়েছিল, আমাদের ভাবি আর আমার ওয়াইফ দুজনে মিলে তারা মিষ্টি দোকান থেকে কিনতেছিল। আমরা একটু এখানে বসে বাচ্চাদের দেখতেছিলাম। তো ভালোই লাগতেছিল। আমাদের জার্নিতে সবার মধ্যে একটা ভালো আমেজ ছিল। তো আমরা শর্টকাটলি এখানে চলে আসলাম। আসলে ভিডিও করার অত ওয়ে ছিল না। মোস্তাক ভাই আইছেন?
আলহামদুলিল্লাহ, আমি হচ্ছে গোড়াকে চলে আইছি।
তো আমাদের কাছে ওইখানে যাওয়ার পর হারুন ভাইয়ের বাড়ির পাশেই মোটরসাইকেল বাগানে রেখে সবাই বাড়ির দিকে যাচ্ছি। তো খুবই চমৎকার একটি পরিবেশ ছিল। আর রৌদ্রের এত তাপ ছিল যেটা আসলে আমাদের খুবই কষ্ট দিয়েছে। তো বাড়িতে যাওয়ার পরপরই আমরা সবাইকে রেখে, ফ্যামিলি মেম্বারদের রেখে আমরা চলে গেলাম ভাই ব্রাদার সবাই আমাদের মানিকগঞ্জ IT একাডেমির পরিচালক পরিষদের হারুন ভাইয়ের আম্মার যে কবর সেটা জিয়ারত করতে। কবর জিয়ারত করে আমরা চলে আসলাম। আসার পরপরই দেখি যে খাবার দিচ্ছে, যারা দূর থেকে আসছে তাদের আগেই খাওয়ানো হচ্ছে, কারণ গ্রামের লোকজন 2টা বাজলে আবার চলে আসবে। তো এর জন্য আমরা সবাই খাবারের এখানে বসেছিলাম। বসে খাবার রান্নাটা খুবই চমৎকার ছিল। গ্রামের পরিবেশে আমরা গিয়ে যে এই সুন্দর একটি খাবার দুপুরবেলা খেয়ে সবাই খুবই ভালো আনন্দ করতেছিলাম। এখানে দেখেন আমাদের মুস্তাক ভাই আর খোকন ভাই দুজনে তো খুবই মজা করে খাচ্ছিল। তাদের দই খাওয়ার সময় খুবই আড্ডা হচ্ছিল।
আর শেষকালে আপনি কিছু করেন না।
সবাই উঠে গেছে ভাই, আপনি ওঠেন না একটা দুটো।
দুজন প্রতিযোগিতা কম্পিটিশন চলতেছে, দুই মোটু পেটটাও দেখাই দেয়।
ওটা আমি দেখাই একবার দরকার। এসেছিলাম আমাদের হারুন ভাইয়ের আমার মিলাদের অনুষ্ঠানে। সেখান থেকে আমরা এখন আবারও রওনা হচ্ছি মানিকগঞ্জের উদ্দেশ্যে। এটা ধামরাই, যেটা আমাদের ঢাকা উপজেলায় পড়েছে। তো এখন আবার চলে যাচ্ছি মানিকগঞ্জে। ভালো লাগলো সবার সাথে আজকের ব্লগটা শেয়ার করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।